আমার অপেক্ষা। কণ্ঠে ও কলমে আমি রত্না। বিদঘুটে ঘোর অমানিশা দূরীভূত হইয়া উদয় হইবে এক উজ্জ্বল আলোকিত সময়। আমি ফিরিয়া তাকাইব সুদূর অতীত পানে। অযাচিত জীবনের ধূসর পাণ্ডুলিপি চক্ষুর সম্মুখে ছুঁই ছুঁই ইশারায় ডাকিবে আমায়। আমি দেখিব আর শুধুই ভাবিব, এমনই ছিল সেই ক্ষণ। অবিরাম মহাপ্লাবনের অঝোর ধারা ঝরিয়াছিল দুই নয়ন ভেদিয়া। যতটা না সইব তাহার অধিক কাল কর্ষণ হইত ব্যথাতুর বক্ষবেদী। করুণ আর্তনাদে প্রফুল্ল চিত্ত ম্রিয়মাণ থাকিত অধিক সময়। কেই বা জানিত তাহার পরিশ্রাবণ পরিবর্ধন হইয়া তথাপি এক সন্ধিক্ষণে উপস্থিত হইতে পারিব। অন্তরিক্ষের ক্রন্দন আজ অবধি ব্যাকুলতায় জড়াইয়া অবচেতন মনের দ্বার প্রান্তে হানা দিয়া চাইতে থাকে। ইহা আমার কেন জানি বোধগম্য নহে। তথাপিও আমি অপেক্ষমান তাহার আগমনের ধ্বনি শুনিবার আশে। সে ইহা লইয়া ভাবিত কিনা তাহা আমি জানি না, কিন্তু আমি তাহা কখনো মনের অগোচরে ফালাইয়া রাখিতে পারি নাই। আজকে এতটা পথ অতিক্রম হইয়া হয়তো তাহার স্মরণ হইল একটুখানি ফিরিয়া চাহিবার। বোধহয় তাহার অন্তর আত্মাতে সাধ জাগিল একটুখানি ভালোবাসিবার। ইহাতেই আমি ধন্য, আমি সার্থক। অপেক্ষার অবসান কল্পে বসিয়া আমি ফিরাইতে পারিব না তোমায়। তুমি আমার অস্তিত্বের বিন্দু কণিকাতে অবস্থান করিয়া দেহ মনের সর্বস্ব বিরাজ করিয়াছ প্রতিটা মুহূর্ত। আমার ধ্যান, জ্ঞান, মন, প্রাণ দীর্ঘকাল অবধি তোমাতে সমর্পিত। হয়তো তুমি কখনোই অনুভব করিতে পারো নাই, নতুবা হৃদয়ের দ্বার খুলিয়া কখনো বাহির পানে দৃষ্টি নিক্ষেপ করিতে পারো নাই।
দীর্ঘ অপেক্ষার অবসানে আমার আকাঙ্ক্ষা পরিস্ফুটিত আজ ফুলে ও ফলে। আমৃত্যু আমি উল্লাস করিয়া পুনরায় অপেক্ষায় বসিব তোমার দেয়া নিংড়ানো প্রেমাবেগ আঁচল পাতিয়া কুড়াইয়া লইবার জন্য। তুমি এসো নিঃশব্দ পদার্পণে আমার অন্তর আত্মাকে তোমার অস্তিত্বের দোলা লাগাইতে। আমার হৃদয় আঙিনায় তোমার স্বাগতম হে ভালোবাসা, শুধু তোমারই অপেক্ষা।